Let's dive into the beautiful world of physics and make learning an excitement journey. Dear students, this is Prasanjit Malik, PGT Physics teacher of Kendriya Vidyalaya. আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা ভিডিও। যদি তোমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্টস হও, then this video will be very helpful for you. যদি তোমরা রিভিশন পারপাসে ইউজ করতে চাও এই ভিডিওকে, তাহলে যেমন তোমাদের জন্য হেল্পফুল হবে, যদি তোমরা তোমাদের প্রিপারেশনকে পারফেকশনে নিয়ে যেতে চাও তাহলেও তোমাদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে। আমরা এই ভিডিওতে তোমাদেরকে বোঝাবো যে কিভাবে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার রিভাইজ করব এবং রিভাইজের সময় আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের যে ক্রুশিয়াল ফর্মুলা সেগুলো নিয়ে যেমন আমরা ডিসকাস করব, তেমনি প্রত্যেকটা চ্যাপ্টারের যে কনসেপচুয়াল ক্ল্যারিটি, যে ক্রুশিয়াল কনসেপ্ট, যে কমপ্লেক্স কনসেপ্ট রয়েছে সেগুলোকে আমরা সহজ উপায়ে ডিসকাস করব এবং তার সঙ্গে সঙ্গে আমরা যে গুরুত্বপূর্ণ প্রবলেমস রয়েছে প্রত্যেক চ্যাপ্টারের সেই প্রবলেমস গুলো নিয়েও আলোচনা করব। অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য যে ওয়ান শট ভিডিও আমরা বানাবো সেই ভিডিওতে যেমন তোমার ক্রুশিয়াল কনসেপ্ট ডিসকাস থাকবে, যেমন কমপ্লেক্স কনসেপচুয়াল ক্ল্যারিটি হবে, তেমনই তোমরা যদি রিভিশন পারপাসে ইউজ করো তাতেও তোমাদের কাজে লাগবে। অর্থাৎ একদিকে যেমন তোমাদের রিভিশন হবে, অন্যদিকে তেমনি তোমাদের সম্পূর্ণ চ্যাপ্টারের যে কনসেপ্ট সেটা সম্পর্কেও তৈরি হবে। অর্থাৎ আমরা ওয়ান শট ভিডিও বানাবো, কিন্তু তাতে সমস্ত কনসেপচুয়াল ক্ল্যারিটি আমি তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো চলো জেনে নিই যে কিভাবে আমি চ্যাপ্টার গুলোকে ডিভাইড করেছি, যেগুলো পরপর ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপিত হবে। দেখো, পুরো 12 এর সিলেবাসটার কথা যদি আমরা বলি, তাহলে পুরো 12 এর সিলেবাসে বেসিক্যালি তিনটে পার্ট রয়েছে। কি কি তিনটে part? First part is electromagnetism, second part is optics and third part is modern physics. বাস, এই তিনটে পার্টই কিন্তু রয়েছে। এরপর এই তিনটে পার্ট বিভিন্ন ভাগে ভাগ রয়েছে। যেমন ধরো আমি যদি ইলেকট্রোম্যাগনেটিজমের কথা বলি, সেখানে যেমন ইলেকট্রোস্ট্যাটিক্স রয়েছে, তেমনি ম্যাগনেটোস্ট্যাটিক্স রয়েছে, তেমনি সামান্য অংশ আবার ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ রয়েছে এবং তার মাঝে ইলেকট্রিক কারেন্ট অর্থাৎ কারেন্ট ইলেকট্রিসিটিও রয়েছে। তেমনি যদি আমরা অপটিক্সে যাই, সেটা আবার দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ফিজিক্যাল অপটিক্স আর একটা হচ্ছে জিওমেট্রিক্যাল অপটিক্স। তেমনি মডার্ন ফিজিক্সে অনেকগুলো পার্ট রয়েছে, যেমন মডার্ন ফিজিক্সের ফটো ইলেকট্রিক ইফেক্ট বা ওয়েভ পার্টিকেল ডুয়ালিটি যে রয়েছে, কোয়ান্টাম থিওরি, তারপর আমাদের অ্যাটমিক নিউক্লিয়াস রয়েছে, আবার আমরা ইলেকট্রনিক্সটাকে এখানে মডার্ন ফিজিক্সের আন্ডারে রেখেছি। তার সঙ্গে আমাদের কমিউনিকেশন সিস্টেম হচ্ছে আমাদের last chapter of class 12, যেটা খুবই ছোট চ্যাপ্টার, মাত্র 3 মার্কস ওখান থেকে আসে। তো দেখো আমরা কিভাবে ওয়ান বাই ওয়ান এই চ্যাপ্টার্স গুলোকে বিভাজন করেছি এবং কিভাবে আমরা পরপর ভিডিওর মাধ্যমে ডিসকাস করব। প্রথমত দেখো ইলেকট্রোস্ট্যাটিক্সের প্রথমে Electric field রয়েছে, কিন্তু ইলেকট্রিক ফিল্ডে প্রথমে electric charge and its property first chapter রয়েছে ইলেকট্রিক চার্জ সম্পর্কে, তার সঙ্গে কুলম্বস ল রয়েছে, Electric field রয়েছে এবং গস থিওরাম রয়েছে, অর্থাৎ গাউসের উপপাদ্য রয়েছে। ইলেকট্রিক ফিল্ডের যে কনসেপ্ট, এই ইলেকট্রিক ফিল্ডের যে পুরো সেকশনটাকে আমরা এইভাবে ভাগ করব। প্রথম ভিডিওটাতে থাকবে আমাদের কুলম্বস ল এবং Electric field, electric dipole অবধি। অর্থাৎ আমরা ইলেকট্রিক চার্জ সম্পর্কে ডিসকাস করব, কুলম্বস ল সম্পর্কে ডিসকাস করব, ইলেকট্রিক ফিল্ডের ডেফিনেশন এবং ইলেকট্রিক ডাইপোলের জন্য যে ফিল্ড হয়। অর্থাৎ আমাদের প্রথম চ্যাপ্টার যদি তুমি বলো, প্রথম চ্যাপ্টারে আমরা কি কি ডিসকাস করবো, দেখো ফার্স্ট ভিডিও যেটা হবে one shot video, one shot video যেটা প্রথম ভিডিও হবে সেখানে আমরা ডিসকাস করব ইলেকট্রিক চার্জ অর্থাৎ তড়িৎ আধান সম্পর্কে, ইলেকট্রিক চার্জ বা তড়িৎ আধান সম্পর্কে ডিসকাস করব। সেখানে আমাদের কুলম্বস ল থাকবে, ওকে, কুলম্বস ল থাকবে। সেখানে আমাদের Electric field সম্পর্কে আমরা ডিসকাস করব, Electric field সম্পর্কে ডিসকাস করব, বিশেষ করে Electric field কার জন্য, ইলেকট্রিক ডাইপোলের জন্য, ইলেকট্রিক ডাইপোলের জন্য যে Electric field আমরা সেটা ডিসকাস করব প্রথম ভিডিওতে। ওয়ান শট যে ভিডিও হবে, ফার্স্ট ওয়ান শট ভিডিও আসবে এটার উপরে, তড়িৎ আধান, কুলম্বের সূত্র, তড়িৎ ক্ষেত্র এবং তড়িৎ দ্বিমেরু। ওকে, সেকেন্ড দেখো ইলেকট্রোস্ট্যাটিক্স এর আমরা গস থিওরাম, অর্থাৎ গস থিওরামকে আমি একটা আলাদা চ্যাপ্টার ডিভাইড করব। Okay, Gauss theorem that is very important. একটা শর্ট ভিডিওর মাধ্যমে শুধুমাত্র আমি গস থিওরাম ডিসকাস করব। দেন আমরা চলে আসবো গস থিওরাম হয়ে গেলে আমরা Electric potential, তো ইলেকট্রিক পোটেনশিয়ালের জন্য একটা চ্যাপ্টার আমরা একটা ভিডিও আমরা ইউজ করব, যেখানে অনলি আমরা Electric potential অর্থাৎ তড়িৎ বিভব সম্পর্কে পড়বো, অনলি Electric potential সম্পর্কে পড়বো। দেন একটা চ্যাপ্টার রয়েছে capacitor এবং ক্যাপাসিট্যান্স। সো ক্যাপাসিটরের জন্য আমরা আর একটা ভিডিও আমরা ডিসকাস করবো, আর একটা ভিডিওতে আমরা ডিসকাস করবো capacitor. অর্থাৎ দেখো পুরো ইলেকট্রোস্ট্যাটিক্স এর জন্য আমরা চারটা ওয়ান শট ভিডিও বানাবো। প্রথমে electric charge, Coulomb's law, Gauss theorem, electric potential এবং capacitor. আমাদের ইলেকট্রোস্ট্যাটিক্স অর্থাৎ when charge is at rest, electrostatics এর যে ডিসকাশন সেটা কিন্তু আমাদের এই চারটা ভিডিওর মাধ্যমে হয়ে যাবে। নেক্সট আমরা বলবো কি current Electricity. দেখো কারেন্ট ইলেকট্রিসিটিতে বেসিক্যালি আমরা দুটো ভিডিও বানাবো। কারেন্ট ইলেকট্রিসিটিতে বেসিক্যালি আমরা দুটো ভিডিও বানাবো। কেন না কারেন্ট ইলেকট্রিসিটিতে যে সেকেন্ড চ্যাপ্টার সেটা বেসিক্যালি কেসিএল কেভিএল নিয়ে এবং যে ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্ট রয়েছে যেমন মিটার ব্রিজ এবং পোটেনশিওমিটার। তো দেখো কারেন্ট ইলেকট্রিসিটির জন্য আমাদের যেটা ফার্স্ট ভিডিও হবে সেটা হচ্ছে যে ইলেকট্রিক কারেন্ট সম্পর্কে, Ohm's law, electric current and Ohm's law, and Ohm's law যাবতীয় ওই চ্যাপ্টারটা আমরা এখানে কারেন্ট ইলেকট্রিসিটির যে চ্যাপ্টারটা সেটা আমরা ডিসকাস করে নেব। ওকে, সেকেন্ড চ্যাপ্টার আমরা যেটা করব সেটা হচ্ছে যে বিশেষত যে কেসিএল কেভিএল, যেমন আমরা কেসিএল কেভিএল সম্পর্কে ডিসকাস করব এবং তার সঙ্গে আমরা মিটার ব্রিজ ডিসকাস করব, হ্যাঁ মিটার ব্রিজ ডিসকাস করব এবং তার সঙ্গে আমরা ডিসকাস করব potentiometer. This is very important, potentiometer. Okay, potentiometer discuss করব। এটা হবে সেকেন্ড চ্যাপ্টার। আরেকটা চ্যাপ্টার রয়েছে দেখবে সেটা হচ্ছে হিটিং ইফেক্ট অফ কারেন্ট। যদিও ছোট চ্যাপ্টার তবুও আমরা একটা ভিডিওতে ডিসকাস করে নেবো আলাদা করে। Heating effect of current, heating ইফেক্ট অফ কারেন্ট অর্থাৎ কি তড়িৎ প্রবাহের তাপীয় ফল, তড়িৎ প্রবাহের তাপীয় ফল, এটা আমরা ডিসকাস করে নেবো। ওই Kirchhoff's current voltage law, meter bridge, potentiometer জন্য এটা থাকবে। আর ওখানে তিনটা চ্যাপ্টার করেছি, দুটো না করে তিনটে করেছি। এখান থেকে খুব কম কোশ্চেন, তবুও আমরা একটা ভিডিওতে আমরা ডিসকাস করে নেবো। কিছু ইম্পর্টেন্ট কনসেপ্ট সেখানে রয়েছে পাওয়ার সম্পর্কে, সেগুলো আমাদেরকে জানতে হবে। ওকে, তো এটা চলে গেল তোমাদের কি current Electricity হয়ে গেল। এরপর দেখো আমাদের ম্যাগনেটিজম আসবে। তো ম্যাগনেটিজমের একটা ভিডিওতে আমরা ডিসকাস করবো ম্যাগনেটোস্ট্যাটিক্স। হ্যাঁ, একটা ভিডিওতে ডিসকাস করবো আমরা ম্যাগনেটোস্ট্যাটিক্স। কি ডিসকাস করবো? ম্যাগনেটোস্ট্যাটিক্স, বা আমরা এইভাবে বলতে পারি যে ম্যাগনেটিক ইফেক্ট অফ কারেন্ট, যেটা প্রথম চ্যাপ্টার দেখবে যেখানে ওরস্টেড এক্সপেরিমেন্ট দিয়ে স্টার্ট হচ্ছে। হ্যাঁ, বায়ো সাভার্ট ল থাকবে, অ্যাম্পিয়ার্স ল থাকবে, ঠিক আছে। সো ওই চ্যাপ্টারটা আমরা ডিসকাস করবো যেটা হচ্ছে ম্যাগনেটিক ইফেক্ট অফ কারেন্ট। এর জন্য আমরা একটা ভিডিও ইউজ করবো, এটা একটু বড় হবে। Okay, magnetic effect of current, effect of current, of current. Okay, second আমরা যেটা ইউজ করব যে চ্যাপ্টারটা সেটা যে ডাইরেক্ট যে ম্যাগনেটিক ম্যাটেরিয়ালস যেগুলো আছে, যেমন ধরো প্যারাম্যাগনেটিক, ডায়াম্যাগনেটিজম আর ফেরোম্যাগনেটিজম সম্পর্কে ডিসকাস করবো। অর্থাৎ ম্যাগনেটিক ম্যাটেরিয়ালস বা ম্যাগনেটিজম ইন ম্যাটার আমরা বলতে পারি, বা ম্যাগনেটিক ম্যাটেরিয়ালস বলতে পারি। তো ম্যাগনেটিক ম্যাটেরিয়ালস সম্পর্কে আমরা ডিসকাস করবো নেক্সট ভিডিওতে। তো ম্যাগনেটিজমের এই দুটো চ্যাপ্টার বেসিক্যালি। এরপরে আমরা চলে আসবো কিসে, দেখো আমাদের চলে আসবে ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন। নেক্সট চ্যাপ্টার আমরা এখানে ডিসকাস করবো কি না ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশনের জন্য একটা ভিডিও আসবে। ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন একটা ভিডিও 1 ঘন্টা 1.5 ঘন্টা অবধি হতে পারে, কিন্তু আমি পুরো টপিকস কভার করার চেষ্টা করবো, কমপ্লেক্স কনসেপ্ট ডিসকাস করার চেষ্টা করবো, তার সঙ্গে নিউমেরিক্যালস। ওকে, তো দেখো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ তো খুবই ছোট চ্যাপ্টার, সরি ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন প্রথমে, ইন্ডাকশন, ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন এটা খুব একটা ছোট নয় যদিও, কারণ এর সঙ্গে আরো একটা বিষয় জুড়ে রয়েছে, সেটা হচ্ছে alternating current. Okay, AC current, AC current. তো এই চ্যাপ্টারটা আমাদের ডিসকাস করতে হবে। তো ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন ডিসকাস করবো, এসি কারেন্ট ডিসকাস করবো তারপর, এবং তারপর যেটা আসবে সেটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস, খুবই ছোট চ্যাপ্টার। ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ সম্পর্কে আমরা ডিসকাস করবো ওয়ান ভিডিও, এবং এটা জাস্ট 3 মার্কসের একটা চ্যাপ্টার, খুবই ছোট চ্যাপ্টার। ওকে, তো এইখান পর্যন্ত আমাদের হয়ে গেল ইউনিট 1 থেকে ইউনিট 5। এবার দেখো আসবে ইউনিট 6। ইউনিট 6 এ দেখো দুটো বিষয় রয়েছে, একটা হচ্ছে জিওমেট্রিক্যাল অপটিক্স আর একটা হচ্ছে ফিজিক্যাল অপটিক্স। তো জিওমেট্রিক্যাল অপটিক্স আর ফিজিক্যাল অপটিক্স দেখো, তো জিওমেট্রিক্যাল অপটিক্স এর একটা ভিডিও আমরা শুধু রিফ্লেকশন সম্পর্কে বলবো। রিফ্লেকশন সম্পর্কে আমরা একটা ভিডিও বানিয়ে দেবো, যেখানে আমাদের প্লেন সারফেস এবং স্ফেরিক্যাল সারফেস দুটোই থাকবে, প্লেন সারফেসও থাকবে আর তার সঙ্গে স্ফেরিক্যাল সারফেসও থাকবে। ওকে, স্ফেরিক্যাল সারফেস এটা কিসের জন্য? রিফ্লেকশনের জন্য। তেমনি আরেকটা ভিডিও আমরা বানাবো রিফ্র্যাকশনের জন্য, রিফ্র্যাকশন। তো সেখানে কি থাকবে দেখো, সেখানেও সেম প্লেন সারফেস এবং স্ফেরিক্যাল সারফেস থাকবে, প্লেন সারফেস থাকবে আর তার সঙ্গে স্ফেরিক্যাল সারফেস থাকবে, স্ফেরিক্যাল সারফেস থাকবে।
ওকে, স্ফেরিক্যাল সারফেস থাকবে। দেখো নেক্সট যে ভিডিওটা হবে সেটা হচ্ছে লেন্স, শুধুমাত্র লেন্সের উপর আমরা একটা ভিডিও বানাবো। এবং লাস্ট যেটা হবে সেটা হচ্ছে অপটিক্যাল ইনস্ট্রুমেন্টের উপরে। আচ্ছা, লেন্স এখানে যে রিফ্র্যাকশনের যে প্লেন সারফেস প্রিজমটা এখানে ঢুকে যাবে। ওকে, তাহলে অপটিক্যাল ইনস্ট্রুমেন্টের জন্য আমরা আরেকটা ভিডিও বানিয়ে দেবো, অপটিক্যাল ইনস্ট্রুমেন্ট। ওকে, তো আরেকটা ভিডিও আমরা এখানে বানিয়ে দিতে পারি। আচ্ছা, যাকে প্রিজমটাকে আমরা এখান থেকে এখানে নিয়ে আসবো, দিয়ে এখানে ডিসপারশন এবং যে স্ক্যাটারিং রয়েছে ওটাও ডিসকাস করে নেবো প্রিজমের সঙ্গে সঙ্গে। তো আরেকটা ভিডিও আমরা এখানে আলাদা করে দিলাম, prism, okay, dispersion and scattering, dispersion and scattering সম্পর্কে ডিসকাস করব। স্ক্যাটারিং, ডিসপারশন মানে কি বিচ্ছুরণ, স্ক্যাটারিং মানে বিক্ষেপণ। ওকে, তো বিচ্ছুরণ বিক্ষেপণ সম্পর্কে এখানে আমরা ডিসকাস করব। অপটিক্যাল ইনস্ট্রুমেন্ট আমরা হিউম্যান I discuss করব, microscope, simple microscope, compound microscope, reflecting telescope, refracting telescope discuss করব। ওকে, তো দেখো এটা জিওমেট্রিক্যাল অপটিক্স এর কাজ হয়ে গেল। ফিজিক্যাল অপটিক্স এর আমাদের তিনটা চ্যাপ্টার, তিনটা চ্যাপ্টারে তিনটে ভিডিও হবে। তার মধ্যে দেখো ইন্টারফারেন্স অফ লাইট একটু বড় চ্যাপ্টার তুলনামূলকভাবে, ইন্টারফারেন্স অফ লাইট। তো ফার্স্ট চ্যাপ্টার আমরা ডিসকাস করব ইন্টারফারেন্স অর্থাৎ আলোর ব্যতিচার, ইন্টারফারেন্স আমরা ডিসকাস করব। ওকে, একটা ভিডিওতে যেখানে ব্যতিচার সম্পর্কে আমি বলবো। ওকে, সেকেন্ড ভিডিও আমরা বলবো যে ডিফ্র্যাকশন, ইন্টারফারেন্সের ভিডিওটা একটু বড় হবে ডিফ্র্যাকশনের তুলনায়। ডিফ্র্যাকশন যেটা হচ্ছে যে আমরা বলি অপবর্তন, আলোর অপবর্তন, অপবর্তন সম্পর্কে ডিসকাস করব। আমাদের আর একটা ভিডিও থাকবে যেটা হচ্ছে পোলারাইজেশন, পোলারাইজেশন। ওকে, পোলারাইজেশন মানে কি বলো? পোলারাইজেশন হচ্ছে আলোর সমাবর্তন, সমাবর্তন। তো ফিজিক্যাল অপটিক্স এই তিনটে চ্যাপ্টারের জন্য তিনটে আলাদা আলাদা ভিডিও হবে। তাহলে ইউনিট 6 শেষ। এবার দেখো ইউনিট 7, ইউনিট 7 এ দুটো ভিডিও হবে, ইউনিট 7 এ দুটো ভিডিও হবে। একটা ভিডিও হবে কোয়ান্টাম থিওরির উপর ভিত্তি করে, মানে জাস্ট ফটো ইলেকট্রিক ইফেক্ট সম্পর্কে সেখানে ডিসকাস হবে, যেটাকে আমরা বলি হচ্ছে যে তরঙ্গের কণাতত্ত্ব, আলোর বা বিকিরণের কণাতত্ত্ব, তাই না, পার্টিকেল নেচার অফ রেডিয়েশন। তো প্রথমে আমরা পড়বো বিকিরণের কণাতত্ত্ব, যেখানে ফটো ইলেকট্রিক ইফেক্ট থাকবে বেসিক্যালি, যেটাকে আমরা বলি বিকিরণের কণাতত্ত্ব, কণাতত্ত্ব বা particle nature of radiation. Okay, আরেকটাকে আমরা বলবো যে বিকিরণের তরঙ্গ তত্ত্ব, যেখানে wave particle duality, de Broglie wave এসব থাকবে, সেটা হচ্ছে বিকিরণের তরঙ্গ তত্ত্ব, বিকিরণের তরঙ্গ তত্ত্ব, এইটা সম্পর্কে পড়বো আরেকটা ভিডিওতে। তো এই দুটো ভিডিওতে আমাদের ইউনিট 7 কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখো ইউনিট 8, ইউনিট 8 আমরা কি পড়বো? ইউনিট 8-এ যেটা রয়েছে আমাদের সেটা হচ্ছে অ্যাটমিক আর নিউক্লিয়াস। তো একটা ভিডিও হবে অ্যাটমিক অর্থাৎ পরমাণুর জন্য, অ্যাটমিকের জন্য একটা হবে, আর একটা ভিডিও হবে নিউক্লিয়াস জন্য, যেখানে নিউক্লিয়ার বিভিন্ন প্রপার্টি, বাইন্ডিং এনার্জি এসব পড়া হবে, আর এখানে বোথ থিওরি অবধি পড়া হবে অ্যাটমিকের ক্ষেত্রে। ওকে, এখানে আমরা এক্স রে সম্পর্কেও পড়বো, হ্যাঁ, মজুলের সূত্র রয়েছে সেসব পড়বো, আর নিউক্লিয়াসে আমরা নিউক্লিয়াসের রেডিয়াস টেডিয়াস এসব পড়বো, তার সঙ্গে binding energy, curve, mass defect এসব সম্পর্কে আমরা নিউক্লিয়াসে পড়বো, nuclear reaction, physical fission reaction, fusion reaction এসব সম্পর্কে আমরা এখানে পড়বো। তো এটা আমাদের ইউনিট 8 হয়ে গেল।
এইবারে হচ্ছে আমাদের ইউনিট 9। ইউনিট 9-এ বেসিক্যালি কি রয়েছে দেখো, ইউনিট 9-এ বেসিক্যালি যেটা রয়েছে হচ্ছে ইলেকট্রনিক্স। ইউনিট 9-এ কি রয়েছে? ইলেকট্রনিক্স। ইলেকট্রনিক্সকে আমরা দুটো ভাগে ভাগ করব। একটা পার্টে আমরা পড়বো up to diode, up to diode. এখানে সেমিকন্ডাক্টর ফিজিক্স থেকে শুরু হবে, সেমিকন্ডাক্টর অর্থাৎ অর্ধপরিবাহী থেকে শুরু করবো, একদম ব্যান্ড থিওরি অফ সলিড থেকে শুরু করবো আপ টু ডায়োড। আর আফটার ডায়োড মানে শুধু ট্রানজিস্টারটা পড়বো আর একটা আলাদা ভিডিওতে, ট্রানজিস্টার এবং এর অ্যাপ্লিকেশন সম্পর্কে পড়বো। ওকে, একটা আলাদা ভিডিওতে। তো ইলেকট্রনিক্স আমরা দুটো ভিডিও বানাবো এবং লাস্ট যেটা 10 কমিউনিকেশন সিস্টেমের একটা ভিডিও হবে, কমিউনিকেশন সিস্টেমেরও একটা আলাদা ভিডিও হবে। ওকে, তো আমরা ইলেকট্রনিক্স এর বানাবো দুটো ভিডিও এখানে আর কমিউনিকেশন সিস্টেমের একটা। তাহলে এটা ইউনিট 10 পর্যন্ত হয়ে যাবে। এইভাবে আমরা এক একটা ভিডিওতে সব যা যা ডিসকাস করবো এবং পরপর ভিডিও আপলোড হবে, তোমরা দেখতে পাবে। এবং অবশ্যই তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি অনেক পরিশ্রম করে এই ভিডিওগুলো বানাচ্ছি এবং ভবিষ্যতেও বানাবো। তোমরা আমার সাথে থাকো এবং এই চ্যানেলটাকে সাপোর্ট করো। তোমাদেরকে আমি কথা দিচ্ছি, আমি 12 এর সমস্ত চ্যাপ্টার ফ্রি অফ কস্ট এই চ্যানেলে একদম ওয়ান শট ভিডিওর মাধ্যমে কমপ্লিট করবো উইথ নিউমারিক্যালস। কিন্তু তার জন্য তোমাদেরকে আমার সাথে থাকতে হবে, ভিডিওকে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। ওকে, এবং চ্যানেলটাকে গ্রো করার জন্য তোমাদেরকে হেল্প করতে হবে। Okay, thank you.